আসসালামু আলাইকুম আনিল ভাই, কি করতেছেন?
ভাই একটা শাড়ি ডলে পরাবো তো কুচি দিলাম।
আচ্ছা, ডলে পরানোর জন্য এত সুন্দর একটা শাড়ি, শাড়ির কালারটা কি?
কালারটা হচ্ছে গ্রিন কালার,
আচ্ছা, এই শাড়ি পরলে তো বউ বউ লাগবে। নতুন বউদের কি কি ভালো লাগবে এই শাড়ি পরলে?
সিল্কের উপরে,
তসর সিল্ক, তাই তো?
নতুন বউদের শাড়ি।
তসর সিল্ক।
নতুন বউদের জন্য গোল্ডেন কালারের শাড়ি, খুব সুন্দর। কুচি বসবে তো?
হ্যাঁ কুচি বসবে।
আচ্ছা, কুচি তো দিচ্ছেন তাই তো? আমরা তাহলে আপনাদের সাথে থাকি, কুচিটা দেখি কেমন হয় শাড়ির।
এই যে কুচি।
ওয়াও, খুব দারুণ কিন্তু শাড়িটা। এই ধরনের শাড়ি, এটা এটা তো অফারের শাড়ি তাই তো?
হ্যাঁ অফার এসে।
অফারের শাড়ি। আমরা ভিডিওতে সাথে থাকবেন, আমরা প্রাইসটা কিন্তু বলে দেবো। অফারের অফার প্রাইসে শাড়িটা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর গ্রিন কালারের মধ্যে শাড়িটা আপনারা পাচ্ছেন। প্রাইসে ভিডিওতে প্রাইসটা আমরা মেনশন করব, সাথে থাকেন। আমরা শাড়ির ডিটেলসটাকে আপনাদেরকে জানিয়ে নিই। হ্যাঁ, ব্লাউজ পিস তো আছে তাই না?
হুম ব্লাউজ
পাকা বারো হাত। এবং এটা কোথাকার শাড়ি?
ইন্ডিয়ান।
অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি। কুচি খুব ভালোভাবে বসবে। যারা নতুন বউ আছে, নতুন বউকে গিফট করতে চাচ্ছেন বা পার্টিতে নিজের জন্য পরতে চাচ্ছেন।
এগুলো কিন্তু কোনো চমকি না, কিন্তু রিয়েল জরি দিয়ে কাজ করা। যে ব্যাক সাইড দেখেন, এগুলো
আচ্ছা দেখেন, আচ্ছা ব্যাক সাইড একদম বুনট করা এবং ফলস লাগানো আছে।
একটা জরি আছে চমকি ওঠে, ওইটা না। হ্যাঁ
আচ্ছা, এটা চুমকি জরি না, এটা হচ্ছে জরি সুতা, এটা একদম সুতার বুনট করা।
সুতা। হ্যাঁ এই যে কুচি দেখ,
আচ্ছা, কুচিটা দেখেন, অনেক সুন্দর কিন্তু কুচিটা আসছে, অনেক সুন্দর কুচি আসছে কিন্তু, সত্যি কিন্তু সুন্দর একটা কুচি আসছে। মন ভালো হয়ে যাবে কুচিটা দেখলে। যারা শাড়ি পছন্দ করেন, শাড়ি পরতে পছন্দ করেন, শাড়ির কুচি দেখতে ভালোবাসেন, তাদের জন্য এই শাড়িটা স্পেশাল একটা শাড়ি।
ফার্স্ট টাইম খুলছি তো, এগুলো শাড়ি ঠিক হবে।
আচ্ছা, ফার্স্ট টাইম কিন্তু কুচি করা হচ্ছে, ইনটেক শাড়ি ফার্স্ট টাইম কুচি করা হচ্ছে।
কুচি সুন্দর হবে, কুচি না টেনশন করতে হবে না।
কুচি কুচি নিয়ে টেনশন করার কিছু নেই। আর শাড়ি ফুলে থাকবে না একদম, এই দেখেন একদম সফট, একদম সফট।
এই ব্লাউজ পিস
আর ব্লাউজ পিসও কিন্তু গর্জিয়াস, শাড়িও গর্জিয়াস, ব্লাউজ পিসটাও গর্জিয়াস, একদম বউ বউ লাগবে। যারা গ্রিন লাভ করেন তারা দেরি করবেন না। শাড়ির প্রাইসটা যদি একটু বলি আমরা,
পাঁচ হাজার নয়শো পঁচাশি, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
পাঁচ হাজার নয়শো পঁচাশি, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে আপনারা শাড়িটা নিয়ে নিতে পারবেন। তো একটু ক্যালকুলেট করে নেবেন শাড়ির দামটা কত আসে, ঠিক আছে? তো এটাকে এখন ডলে পরিয়ে ফেলবে। তো এই ধরনের আরও এক্সক্লুসিভ ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এবং আরেকটা কথা, রিসেন্টলি আমাদের বড় ধরনের একটা ধামাকা আসতেছে, অফার আসতেছে বড় ধরনের, আমরা বড় ধরনের একটা ডিসকাউন্ট দেবো। তো যারা যারা আমাদের আচ্ছা অফারের শাড়িগুলো একটু দেখিয়ে দিই।
দেখা দেন অফারের শাড়িগুলো একটু দেখা দেন।
দেখেন একটা থেকে একটা শাড়ি, যারা ভিডিওতে এখন পর্যন্ত আছেন তাদেরকে ধন্যবাদ। এই দেখেন সবগুলো শাড়ি কিন্তু সুন্দর। এই শাড়িটা আমাদের স্টকে ছিল না, স্টক আউট হয়ে গেছিলো। অনেকে চেয়েছিলেন, আপুরা এই শাড়ির জন্য কিন্তু খুব একটা হাইপ তুলেছিলেন। শাড়িটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, আর একটা ভিডিওতে একটা ডিটেলস নিয়ে আসবো। অফার প্রাইজের এই শাড়িগুলো কিন্তু আমাদের এখানে আছে। আপনারা যারা যারা চাচ্ছেন আমাদের চ্যানেলের সাথে থাকবেন, থাকলে কিন্তু আপনারা অফার প্রাইজের শাড়িগুলো দেখতে পারবেন। এখনই কিন্তু দেরি না করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলেন, তাহলে আপনারা আর হচ্ছে যদি ফেসবুকে দেখে থাকেন, ফেসবুক থেকে হচ্ছে চ্যানেলটাকে লাইক করে দেন। এই যে হিউজ কালেকশন আছে, এটা ছাড়াও লেটেস্ট আমাদের যে কালেকশনগুলো আছে এগুলোর মধ্যে কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ধরনের অফার পেতে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।